এই ভিডিওটা তাদের জন্য যারা প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলে কোনো ভিডিও করতে পারে না, তো তাদেরকে বলবো আপনারা এরকম একটা জায়গা আসবেন যেখানে লোকজনের সংখ্যা খুবই কম। এরকম জায়গায় আসলে পরে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারবেন। তো আমি আপনাদের মতনই নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ওরকম ফ্রেন্ড নেই আমার। তো আমার এই চ্যানেলটি নতুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ব্লগটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই দেখুন পিছের জায়গাগুলো কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। আর আমার পিছে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা অনেক সুন্দর দেখা যায়। তো এই যে এটা হচ্ছে একটা মাদ্রাসা। তো আপনারা চাইলে এরকম নিরিবিলি জায়গায় এসে ভিডিও বানাইতে পারবেন, ইউটিউবিং হোক, টিকটক হোক। কিন্তু আপনারা অবশ্যই সাথে কাউকে না কাউকে নিয়ে আসবেন, কারণ আপনি অচেনা জায়গায় গেলে আপনার কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো আমার পিছে সর্ষে ফুল দেখুন, এখনও অত ফুল ধরে নাই, ফুল সব পড়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে টিনের ঘর, ফাঁকা জায়গা। আর এই যে আমার পিছে এখন যেই জায়গাটা দেখতেছেন আপনারা, এখানে হচ্ছে বক বসে, অনেক বক আসে। সকাল 5:30টার দিক আসে, 6টার দিক আসে। এখানে আপনারা অনেক বক পাবেন। তো জায়গাটি আপনাদের পুরো দেখাচ্ছি, এই যে। অনেক সুন্দর একটা জায়গা। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।